কালনাগিনী সাপ বাংলা সাহিত্য, চলচ্চিত্র ও সংস্কৃতির অন্যতম অংশ। পালা কীর্তনের আখ্যানে কালনাগিনী সাপের নাম বহুল ব্যবহৃত। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রান্তিক কাব্যগ্রন্থে লিখেছেন, নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস। চাঁদ সদাগরের ঘটনায় বলা হয়, বেহুলার স্বামী লক্ষিন্দরের মৃত্যু হয়েছে কালনাগিনীর দংশনে। নারী চরিত্রকে ভয়ঙ্কর হিসাবে উপস্থাপনার জন্য কালনাগিনী সাপের তুলনা দেওয়া হয়। আবার ইন্টারনেটে চলচ্চিত্রে কালনাগিনী দাবি করে বিভিন্ন সাপ প্রচার করতেও দেখা যায়। কালনাগিনী সাপ কি আদতে ভয়ঙ্কর বা বিষধর? কালনাগিনী সাপের দংশনে মৃত্যু হয় মানুষের? আমাদের দেশে প্রায় সব সাপকেই বিষধর মনে করা হয়, কিন্তু তা সত্য নয়। যেমন কালনাগিনীর কথা। কালনাগিনী সাপের নাম শুনলেই মনে হয় যে এই সাপের কামড়ে মৃত্যু অনিবার্য, কিন্তু প্রকৃতপক্ষে এটি একটি নিরাপদ সাপ। এরা সামান্য বিষধর, সেই বিষ মানুষের তেমন কোনো ক্ষতি করে না। তবে এই সাপের দংশনে আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা নেওয়া জরুরি বলে বিশেষজ্ঞরা মত দেন। সাপ আমাদের বাস্তুসংস্থানের অপরিহার্য একটি অংশ। তাই গুজব ও কুসংস্কারের কারণে অহরহ সাপ মারলে তার খারাপ প্রভাব আমাদের প্রকৃতির উপরই পড়বে। সাপ ভীতু প্রাণী, তাকে আঘাত ও বিরক্ত না করলে কখনো কামড়ায় না। সাপের কামড় থেকে রক্ষা পেতে প্রয়োজন সতর্কতা। তাই সাবধান থাকুন, সতর্ক থাকুন, নিরাপদ থাকুন। সাপ দেখলেই মেরে ফেলা থেকে বিরত থাকুন।